অনেকেই হয়তো ভাবেন যে বোঁদে বানানো খুব কঠিন, কিন্তু আমার কাছে মনে হয় বোঁদে বানানো খুব সহজ। তবে আমার এই টিপস ফলো করে যদি বাড়িতে বানান তাহলে বোঁদে হবে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট। তো এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি একটা মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন নিয়েছি, আর আমি ওই কাপেরই 3/4 কাপের একটু বেশি পানি নিয়েছি। তো আমি এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন ব্যাটার তৈরি করলে হবে না। তো এখানে আমার 3/4 কাপের বেশি যে পানিটা নিয়েছিলাম সেই পানিটুকু আমার লাগেনি, তো আমার লেগেছে টোটাল 3/4 কাপ, মানে একদম পারফেক্ট। তো আপনারা 1 কাপ বেসনের জন্য 3/4 কাপ পানি নিতে পারেন। এই ব্যাটার থেকে আমি অল্প কিছু পরিমাণ ব্যাটার তুলে নেব আমি এর মধ্যে লাল রং মেশানোর জন্য, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি এটা দেখতে ভালো লাগার জন্য ইউজ করেছি। তো এখানে আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, এখন আমি বোঁদেগুলো ভেজে নেব। তবে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। আমি এক ফোঁটা দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এক ফোঁটা দেওয়ার সাথে সাথে কিন্তু বোঁদেটা তেলের মধ্যে ভেসে ওঠেনি, অনেকটা সময় লেগেছে। আমি আবারও এক ফোঁটা দিয়ে দেখাচ্ছি, দেখলেন দেওয়ার সাথে সাথেই কীরকম তেলের মধ্যে ভেসে উঠেছে, তার মানে আমাদের তেলটা পারফেক্ট গরম হয়েছে। এখন আমি বোঁদেগুলো সব ভেজে নেব। আমি এরকম বুন্দি মেকার ঝাঁঝরা নিয়েছি, আপনারা চাইলে নর্মাল যে ঝাঁঝরা চামচ হয় সেই চামচ দিয়েও ভেজে নিতে পারেন। তো এখন আমি এর মধ্যে অল্প অল্প ব্যাটার দিয়ে বোঁদেগুলো ভেজে নেব। আর মনে রাখতে হবে চামচটা কিন্তু তেল থেকে উঁচুতে ধরতে হবে, না হলে কিন্তু বোঁদেগুলো ঠিকমতো গোল গোল হবে না। আর চামচটাকে কোনোভাবে নাড়ানাড়ি করা যাবে না। বোঁদেগুলোকে আমি 1 মিনিট মতো ভেজে নেব, 1 মিনিটের বেশি ভাজা যাবে না কিন্তু। আর এই টিপসগুলো যদি ফলো করে বাড়িতে বানান তাহলে বোঁদে কিন্তু একদম পারফেক্ট হবে, আশা করি বোঝাতে। তো এখানে আমার বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, আমি 1 মিনিট ধরে ভেজে নিয়েছি।
পেরেছি।
এখন আমি বোঁদেগুলো তুলে নেব। ঠিক একইভাবে কিন্তু আমি লাল ব্যাটারের বোঁদেগুলো আমি ভেজে নিয়েছি। তো এখানে আমি ভাজাটা দেখালাম না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে সেজন্য। তো এখানেই দেখতে পাচ্ছেন বোঁদেগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এখন আমি চাশনিটা তৈরি করে নেব। আমি যেই কাপের বেসন নিয়েছিলাম আমি ওই কাপেরই 1 কাপ চিনি নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পানি। এখন এটা ফুটে আসা পর্যন্ত আমি ওয়েট করব। তো এখানে আমার চাশনিটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ লেবুর রস। তাহলে কি হবে, ক্রিস্টালাইজ হবে না আর চাশনিটাও অনেক ক্লিয়ার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লেবুর রসটা দেওয়ার সাথে সাথে কীরকম ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে বোঁদেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি এই মুহূর্তে অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মনে রাখবেন এই সময় অফ করে দেবেন। আর এখন আমি ভালো করে মিক্স করে দেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অন করে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব।
তারপরে আমি ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 ঘন্টা রেস্টে রাখার পর বোঁদেগুলো দেখতেই পাচ্ছেন রসে একদম টইটুম্বুর হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। বোঁদেগুলো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।